আজ দশই মহরম, যেই মহরম মাস আসিলে চোখের পানি ধরে রাখা যায় না, আজ সেই মর্মান্তিক ইতিহাসের দিবস, আজ ইমানদারদের সেই বেদনাদায়ক দিবস, আজ নিয়তির করুণ কাহিনীর দিবস। আজ চোখের জলে বুক ভাসিয়ে ইমানদার নরনারীর অশ্রু সজলিত মিলন মেলা দিবস। আজ কান্না ভরা হৃদয়ে মোহনার মাহফিল। আজ দুনিয়ার কোনো ইমানদার নরনারী চোখের পানি ধরে রাখতে পারবে না, পারে না, সম্ভব না। বাবা আদম আলাইহিস সালাম হতে এ পর্যন্ত এত বড় হৃদয় বিদারক করুণ ঘটনা আর কখনো ঘটেনি। হায়রে নির্মম বিষাদ সাগর, ব্যথার ঢেউ, হাহাকার ধ্বনি, অগ্নি তরঙ্গ, করুণ আর্তনাদ। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুনিয়া সৃষ্টি হলো, যেই নবী বিশ্বজগতের রহমত, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বজগতের জন্য রহমত, যেই নবীর হাউজে কাউসার ব্যতীত পানির পিপাসা মিটিবে না, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া শাফায়াত ছাড়া কোনো মানুষ মুক্তি পাবে না, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র মাওলা ইমাম হুসাইন আলাইহি সাল্লাম। যারা নবীর পরিবার পরিজনদেরকে ভালোবাসিল না, যারা নবীর কলিজার টুকরাদেরকে কারবালায় আটক করেছিল, যারা হুসাইন আলাইহিস সালামকে পানি দিল না, যারা ইমাম হুসাইন আলাইহিস সালামকে প্রায় তিনশো চল্লিশটি তীর মেরেছে, বল্লম মেরেছে, সর্ব অঙ্গে অঙ্গে তলোয়ার দিয়ে আঘাতের উপর আঘাত করে ক্ষত বিক্ষত করেছে, যারা হুসাইন আলাইহিস সালামের নিজ কুলে শিশু পুত্রকে তীর মেরে প্রাণ পাখি উড়িয়ে দিয়েছে, যারা ইমাম আলী আকবরকে টুকরো টুকরো করে দিয়েছে, যারা আহলে বায়াতকে আঘাতের উপর আঘাত করেছে, ক্ষতর উপর ক্ষত বিক্ষত করেছে, ওরা মুসলমানেরই সন্তান, এজিদ পক্ষীয় মুসলমান, ওরা এজিদ পক্ষীয় মুসলমান। হায়রে নির্মম নির্যাতনকারী, হায়রে নির্মম নির্যাতন। ওরা গোড়া ওরা গোড়ার রশির সাথে ইমাম হুসাইনের লাশ বেঁধে উত্তপ্ত বালিতে সজোরে ঘোড়া ছুটিয়েছে। কোনো ছাড় দেয়নি নবীর আওলাদকে, কোনো রেহাই দেয়নি আল্লাহর পেয়ারাদেরকে। নবীর আহলে বায়াতকে কষ্ট দেওয়াই যেন ছিল তাদের আনন্দ আর আনন্দ।
অথচ তারা নামাজ পড়িতেছে, কোরআন পড়িতেছে, আজান দিতেছে, নবীর কালিমা পড়িতেছে। এরই নাম কি তাদের ঈমান? ঈমান হলো নবীর মোহাব্বত, ঈমান হলো আহলে বায়াতের মোহাব্বত, ঈমান হলো বেলায়াতের মোহাব্বত, ঈমান হলো পীর আউলিয়াগণের মোহাব্বত, ঈমান হলো আদব, ভক্তি, বিশ্বাস, সাহস, এহসান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ভাষণে আঠারোই জিলহজ গাদিরে খুমে বলেছিলেন, আমি যাদের মাওলা, আলীও তাদের মাওলা। যারা আহলে বায়াতের সাথে ভালোবাসা স্থাপন করবে তারা আল্লাহর বন্ধু হবে, আর যারা আহলে বায়াতের সাথে দুশ্মনী করিবে তারা আমার উম্মত হতে খারিজ, তারা নবীর উম্মত হতে খারিজ। তারা রোজ হাসরে নবীর হাউজে কাউসার পাবে না, রোজ হাসরে নবীর সাফায়াতও পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ভাষণে বলে যাওয়া আদেশ নসিহত যারা প্রত্যাখ্যান করেছে, যারা আহলে বায়াতের শত্রু, বেলায়াতের শত্রু, পীর আউলিয়াগণের শত্রু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু, তারাই ওহাবি, খারিজি, সালাফি প্রমুখ, তারাই এজিদি মুসলমান। হে ইমানদার নরনারীগণ, হে ইমানদার নরনারীগণ, সেই ওহাবি, খারিজি, সালাফি, এজিদপন্থী মুসলমান ইমান, হাজি, হাফেজ, মুফতিদের থেকে মুখ ফিরিয়ে আনা তোমাদের জন্য ফরজ। তাদের থেকে ফিরে আসো, তাওবা করো, তাদের দিয়ে জানাজা পড়ানো বন্ধ করো, তাদের দিয়ে দোকান অফিস উদ্বোধন করানো বন্ধ করো, তাদের দিয়ে দোয়া মোনাজাত করানো বন্ধ করো, তাদের সাথে আত্মীয়তা করিও না যতক্ষণ না তারা নবীর সম্মানকে পছন্দ করে, যতক্ষণ না আহলে বায়াত ও বেলায়াত প্রাপ্ত পীর আউলিয়াগণকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। হে বিশ্ব মানব মণ্ডলী, ইমানদার নরনারী, যদি আত্মার মুক্তি পেতে চাও, মহান রবের দিকে মনোনিবেশিত হও, মহান রবের দিকে মনোনিবেশিত হও। নবীর প্রেমে, আহলে বায়াতের প্রেমে, বেলায়াত প্রাপ্ত পীর আউলিয়াগণের প্রেমে আল্লাহর নামে আত্ম উৎসর্গ করো, আত্ম উৎসর্গ করো। বিনয়ী হও, শালীনতা অবলম্বন করো, ইমান সঠিক করো, ইমান সঠিক করো।